অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভুল ভাঙল। ধনকুবের এই ব্যবসায়ীর ধারণা ছিল আমেরিকার প্রেসিডেন্ট হওয়া খুব সহজ, কিন্তু তার ভুল ভেঙেছে। সম্প্রতি তিনি জানিয়েছেন, প্রেসিডেন্ট হওয়া খুবই কঠিন। তিনি প্রেসিডেন্ট হওয়ার আগের দিনগুলো খুব মিস করছেন। তার মনে হচ্ছে প্রেসিডেন্ট হয়ে একটা অদৃশ্য জালে বন্দী হয়ে গেছেন তিনি। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি আমার আগের জীবনটাকে খুব ভালোবাসি। তখন জীবনটা অনেক উপভোগ্য ছিল। প্রেসিডেন্ট হওয়ার পর তুলনামূলকভাবে অনেক বেশি কাজ করতে হচ্ছে। ভেবেছিলাম এসব খুবই সোজা। আমি আমার আগের জীবনটাকে খুব মিস করছি। এখনকার জীবনটাও আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু এখানে দায়িত্ব অনেক বেশি। ট্রাম্প জানান, আগে তিনি স্বাধীনভাবে জীবনযাপন করতেন। সেই জীবনটা এখনকার চেয়ে অনেক বেশি উপভোগ্য ছিল, কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পর সেটা হারিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট হওয়ার পর মনে হবে আপনি নিজের জালে নিজে বন্দী হয়ে গেছেন। এখানে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়, ইচ্ছে মতো কোথাও যাওয়া যায় না। প্রেসিডেন্ট হওয়ার একশো দিন এর মধ্যেই পার করে ফেলেছেন ট্রাম্প, কিন্তু এ পুরোটা সময় জুড়ে সমালোচনার তীরেই শুধু বিদ্ধ হয়েছে। সামলাতে হয়েছে মার্কিনীদের তীব্র ক্ষোভ। আর কড়া বড় মাপের কোনো প্রস্তাবই পাশ হয়নি। নিজ অবস্থার পক্ষে খুব বেশি রাজনীতিকদের সমর্থনও আদায় করতে পারেননি। মনোনয়ন পাওয়ার পর থেকে এখনও নিজ দলের বিরোধিতার মোকাবেলা করতে হচ্ছে তাকে।